দাকোপ প্রেস ক্লাব নির্বাচন 2025 সুষ্ঠুভাবে নির্বাচন সম্পাদন করতে পারছে। ফলাফল, মোহাম্মদ মোজাফফর হোসেন সভাপতি 9 ভোট পেয়েছেন, মোহাম্মদ শামীম হোসেন সভাপতি পদে 16 ভোট পেয়ে বিজয়ী হয়েছে। শচীন্দ্রনাথ মণ্ডল 0 ভোট। কে.এম. আজগার হোসেন সাব্বির সহসভাপতি 12 ভোট, কুমারেশ বিশ্বাস সহসভাপতি 8 ভোট, স্বপন কুমার রায় সহসভাপতি 17 ভোট। এখানে সহসভাপতি দুইজন প্রার্থী নির্বাচিত হবেন। সে দুইজন প্রার্থী কে.এম. আজগার হোসেন সাব্বির 12 ভোট এবং স্বপন কুমার রায় 17 ভোট পেয়ে বিজয়ী হয়েছে। জি.এম. এহতেশাম রেজা সাধারণ সম্পাদক পদে 10 ভোট পেয়েছেন। মনিরুল ইসলাম সাধারণ সম্পাদক পদে 10 ভোট পেয়েছেন। মোহাম্মদ মামুনুর রশিদ সাধারণ সম্পাদক পদে 5 ভোট পেয়েছেন। জি.এম. এহতেশাম রেজা এবং মনিরুল ইসলাম যৌথভাবে ড্র করছে, যৌথভাবে 10 ভোট পেয়েছে। এটা পুনরায় আবার নির্বাচিত হবে, নির্বাচন অনুষ্ঠিত হবে। মোহাম্মদ আবুল বাশার যুগ্ম সাধারণ সম্পাদক 13 ভোট, দীপক কুমার সর্দার যুগ্ম সাধারণ সদস্য পদে 12 ভোট পেয়েছেন। মোহাম্মদ আবুল বাশার যুগ্ম সাধারণ সম্পাদক পদে 13 ভোট পেয়ে বিজয়ী হয়েছে। পারুল বেগম ক্রীড়া ও দপ্তর সম্পাদক পদে 7 ভোট পেয়েছেন। প্রবীর মিত্র রায় ক্রীড়া ও দপ্তর সম্পাদক পদে 18 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। প্রবীর কুমার রায় 18 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। বিধানচন্দ্র ঘোষ কোষাধ্যক্ষ পদে উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত এবং বিজয়ী হয়েছে। ওনার কোনো এন্টি ক্যান্ডিডেট ছিল না, প্রতিদ্বন্দ্বী ক্যান্ডিডেট ছিল না। সদস্য পদে তিনজন প্রার্থী ছিল। জয়ন্ত রায় 16 ভোট পেয়েছেন, মোহাম্মদ জাহিদুর রহমান 14 ভোট পেয়েছেন, মোহাম্মদ মজনু ফকির 11 ভোট পেয়েছেন। জয়ন্ত রায় 16 ভোট পেয়ে এবং মোহাম্মদ জাহিদুর রহমান 14 ভোট পেয়ে দুজনে বিজয়ী হয়েছে। এখানে দুইজন বিজয়ী হবে, দুইজন পদে নির্বাচিত হবে। এই ছিল আজকের আমাদের নির্বাচনের ফলাফল।